হুজুরের প্রিয়তমা, এখানে ক্ষণস্থায়ী পৃথিবীতে কিভাবে ঘর সংসার প্রশান্তিময় করা যায়, কোরআন হাদিসের আলোকে আলোকিত করা যায়, এই সম্পর্কে এই হুজুরের প্রিয়তমা বইটি। পারিবারিক যে এখন স্বামী স্ত্রী অশান্তি, সংসার অশান্তি, এর থেকে কিভাবে উত্তরণ পাওয়া যায়, বাইচা থাকা যায় বা সমাধান পাওয়া যায়, এই বইটি এই সম্পর্কেই আলোকপাত করা হয়েছে।
পবিত্র ঈদে মিলাদুন্নবীর 147তম হিজরি উপলক্ষে মাসব্যাপী চলছে ইসলামী বইমেলা। সেই বইমেলায় জায়গা পেয়েছে বিভিন্ন বই। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক 21 নম্বর স্টলে, অর্থাৎ ফাতেমা কোরআন মহল। সেখানে যদি আমরা আপনাদের দেখাই যে দেখতে পাচ্ছেন এখানে একটি বই রয়েছে হুজুরের প্রিয়তমা, এবং এরপরে যে বইটি রয়েছে সেটি হলো লাভ ক্যান্ডি, জাফর বিপি এই বইটি লিখেছেন। এরপরে দেখছেন যে যা দেখেছি যা বুঝেছি যা করেছি, এবং এরপরে যে বইটি রয়েছে সেটি হলো আমার ফাঁসি চাই, যেই বইটি নিয়ে নেট দুনিয়া থেকে শুরু করে বিভিন্ন মহলে মানুষের যে আগ্রহ উদ্দীপনা রয়েছে এই বইটি ঘিরে। এবং এর পাশাপাশি আরেকটি বই রয়েছে রাশেদ চৌধুরী। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক এই স্টলের সামনে এবং আমরা একটু কথা বলবো। আসলে আপনার এখানে দেখছি যে বেশ কিছু বই রয়েছে, একটু বলবেন যে এই যে হুজুরের প্রিয়তমা, এটা আসলে বইটা নামকরণ আসলে কেন, একটু বলবেন?
হ্যাঁ, হুজুরের প্রিয়তমা বইটার ভিতরে হলো আসলে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে। এখানে পারিবারিক স্বামী স্ত্রীর যে বিষয়গুলো থাকে এই বিষয়ের উপরে এই বইটা। এছাড়া আরেকটা বই আছে লাভ ক্যান্ডি, এইটাও একটা পারিবারিক প্রেসক্রিপশন, এটা পারিবারিক সম্পর্ক উন্নয়ন বা স্বামী স্ত্রীর যে ভালোবাসাটা সম্পর্ক কীভাবে গাঢ় হবে ওই সম্পর্কে এগুলো।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
ওই যে বললাম, এই বইগুলো হলো পারিবারিক উপরে, আপনার স্বামী স্ত্রী সংসার, শ্বশুর শাশুড়ি বিভিন্ন বিষয়ের উপরে পারিবারিক যেই বিষয়গুলো আমাদের সমাজে এখন হচ্ছে ওই বিষয়গুলো সমাধানের ব্যাপারে এই বইগুলোতে অনেক কিছু দেওয়া আছে। এই জন্য যারা সাংসারিক জীবন নিয়ে বিভিন্ন বই পড়তে চান তাদের জন্য এই বইগুলো খুব ভালো। এগুলো সব বয়সীর, বেশিরভাগ আপনার 40 বা 30-35-এর থেকে মানুষজন যারা সাংসারিক জীবন বা বিবাহিত, এরা এই বইগুলো কিনতেছে। সর্বোচ্চ এটা তো আসলে সিরাতের মাস, রাসুলের সিরাতের উপরেই বইগুলো বেশি চলতেছে। আপনার সিরাত ইবনে হিশাম, তারপরে আর রাহিকুল মাকতুম, এগুলো রাসুলের বিশ্ববিখ্যাত সিরাত গ্রন্থ। সবাই মোটামুটি এগুলো যারা রাসুল সম্পর্কে, রাসুলের বই সম্পর্কে বইগুলো পড়েন তারা কিন্তু এই বইগুলো সম্পর্কে জানেন, আর এগুলো বইগুলো বেশি পড়েন। এই বইগুলো এখন পর্যন্ত বেস্ট সেলার। এছাড়া আর বাইরে কোরআন হাদিস, আমাদের তো ইসলামী বইমেলা, কোরআন হাদিস আলহামদুলিল্লাহ খুব ভালো চলতে আছে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ইসলামী বই মেলায় এবং দেখছেন যে এই আমার হাতে যে দুটি বই রয়েছে, একটি হলো হুজুরের প্রিয়তমা এবং আরেকটি হলো লাভ ক্যান্ডি। অর্থাৎ এটি হলো একটি পারিবারিক প্রেসক্রিপশন এবং আরেকটি হলো হুজুরের প্রিয়তমা। সেখানে যেমনটি আসলে বললেন যে এই বইয়ে বিভিন্ন দিক নির্দেশনা রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রী পারিবারিক সংসার জীবনের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো রয়েছে। আমরা আপনাদের দেখার চেষ্টা করছি। দেখছেন যে হুজুরের প্রিয়তমা, সেই বইটি এই মুহূর্তে আমার হাতে রয়েছে এবং এটি ইসলামী বইমেলায় সবচেয়ে বেশি সেল হচ্ছে এই হুজুরের প্রিয়তমা এবং লাভ ক্যান্ডি। আসলে এই যে বই দেখছেন এটি হলো একটি পারিবারিক প্রেসক্রিপশন, অর্থাৎ বইটি দেখছেন যে লাভ ক্যান্ডি, অর্থাৎ এই নামেই একটি যেন ছোঁয়া রয়ে গিয়েছে। দেখছেন যে হুজুরের প্রিয়তমা, সেই বইটিও কিন্তু এখানে রয়েছে। এর পাশাপাশি যে আমার ফাঁসি চাই এবং আমি যদি আপনাদের দেখাই যে আমি মেজর ডালিম বলছি, এই বইগুলো আসলে শুরুতে মানুষের চাওয়া থাকলেও এখন আসলে যেমনটি বলছেন যে সেগুলো এখন আর মানুষ কিনছে না। তবে ঠিক এই যে বই দুটো রয়েছে, অর্থাৎ দেখছেন যে হুজুরের প্রিয়তমা এবং লাভ ক্যান্ডি, সেই বই দুটি এই ইসলামী মেলায় আসলেই আপনারা পেয়ে যাবেন এবং এই বইগুলো আসলে এই ইসলামী বই মেলায় সবচেয়ে বেশি সেল হচ্ছে। আমরা কথা বললাম এবং এর পাশাপাশি যে অন্যান্য ইসলামিক বইগুলো রয়েছে সেই বইগুলো আসলে বেশি সেল হচ্ছে। আমরা অন্য স্টলগুলোতে যাব এবং আপনাদের দেখারও চেষ্টা করব কোন বইগুলো এই ইসলামী বইমেলায় বেশি বিক্রি হচ্ছে এবং মানুষের আগ্রহ কোন বইগুলোতে।